মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বলবো যে একটি পোস্টার দিয়েছিলেন, একটি বক্তব্য দিয়েছিলেন মিস্টার মাহফুজ আলম, বর্তমানে বাংলাদেশের যে উপদেষ্টা পরিষদ আছে তার একজন উপদেষ্টা। তিনি বাংলার যে একটি ম্যাপ, বিতর্কিত ম্যাপ উনি প্রদর্শন করেছিলেন এবং বাংলা বলতে তিনি ওটাই বুঝিয়েছিলেন। মহাভারত, মহাভারতের যে কাহিনীটি আছে, এটি সত্য হোক, মিথ্যা হোক, গল্প হোক, রচিত হোক, বা ধর্ম বিশ্বাস হোক বা ধর্ম হোক, এটি ওই ধর্মের লোকদের জন্য, সনাতনীদের জন্য একটি বিশাল বিষয়। কিন্তু মুখ্য কথাটা হলো যে এই মহাভারত বা ভারত এক্সিস্টেন্স আছে, এই ভারতের এক্সিস্টেন্স আছে। এক্সিস্টেন্স আছে এবং 47 পূর্ব যে ভারত, এটি গোটাটাই ছিল, পাকিস্তান ছিল, আফগানিস্তান ছিল, পাকিস্তান, আফগানিস্তান, এগুলো ছিল। পাকিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, এগুলো নিয়ে ছিল। ইরান থেকে পাকিস্তান পর্যন্ত ছিল সালতানাত ইরানের। আবার আফগানিস্তান থেকে শুরু করে এই পুরাটাই আসলো, সেই বাবর থেকে শুরু করে মোগল রাজার রাজত্বে। তখন কিন্তু ওই মুসলমানদের সংখ্যা কিন্তু খুবই সীমিত ছিল এবং দেখা গেল যে ওই যে শাসকগণ, মুসলিম শাসক, সে ইরান থেকে আসুক আর আফগানিস্তান থেকে আসুক, তাদের কর্মচারী, সেপাহসালার সবাই কিন্তু ছিল হিন্দু সম্প্রদায়ের। এখন আমাদের যে মাহফুজ আলম, তিনি এই বেঙ্গল, আরাকান, ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার নিয়ে একেবারে নেপালের একটা অংশ সহ একেবারে হিমালয় পর্যন্ত উনি একটা চিত্র শো করেছেন ওনার যে ড্রিম এক জিনিস, বাস্তবতা আর এক জিনিস। অবশ্যই এই ড্রিমেরই করাটা কিন্তু ইয়ে না, শো করাটা অপরাধ না। যেমন ভারত একটা ম্যাপের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ সব কিছু দেখে তাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটা ম্যাপ করে রেখেছে, কিন্তু যদি তারিখ দিয়ে দেওয়া যায়, সাল দিয়ে দেওয়া যায়, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, এইটি ওই সাল অনুযায়ী এটি সঠিক ছিল। আমরা বাঙালি মানুষ, কবি, সাহিত্য, উপন্যাসে আমরা বড় বেশি ভক্ত। আমাদের যে ওই মুখুজ্জের ছেলে শরৎ চাটুজ্জে, তাই শরৎ চাটুজ্জে কিন্তু এই আরাকান থেকে শুরু করেছিলেন। আরাকান থেকে শুরু করে তিনি তার উপন্যাসে শ্রীকান্তে একে একে এই বাংলা থেকে শুরু করে ওই বাংলা, রাঁচি, পাটনা, আমরা কিন্তু ওনার উপন্যাসের সাথে সাথেই ভ্রমণ করতে থাকি, আমাদের মন যায় ওদিকটাতে। ইতিহাস বড় হিংস্র হয়, নির্মম হয়, বা আমাদেরকে বাদ সাধিয়ে দেয়। কি করব আমরা? কিন্তু মন তো মানে না। 47-এর পার্টিশনকে তো আমাদেরকে মেনে চলতেই হবে, এবং সেটাই সত্য। তো সেখানে দেখা যাবে যে আমরা 47-এ আমাদের অবিভক্ত বাংলার প্রাইম মিনিস্টার মনে করেছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি সহ তারা মেনে নেবেন, তারা চলে আসবেন, আমাদের পশ্চিমবঙ্গ আসবে, হয়তো বিহারের কিছু অংশ আসবে, এবং আসাম যেই জায়গাটা আছে পুরোটাই হয়তো চলে আসবে বাংলায়। আমরা হিন্দু হতে পারি, মুসলিম হতে পারি, অন্য ধর্মেরও হতে পারি, কিন্তু আমরা মিলেমিশে একটি অবস্থান করব। কিন্তু টু নেশন থিওরি দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না। ওনার সেই টু নেশন থিওরির কারণেই হোক অথবা হিন্দুর মনে এই ভয় এসে গেছে যে অবিভক্ত বাংলায় মুসলিম মেজরিটি যেহেতু হয়ে গেছে, সেহেতু আর ওখানে থাকা যাবে না। এবং আলটিমেটলি শরৎ মুখার্জির নেতৃত্বে বাংলাটাকে ভাগ করে ফেলাই হলো। কিন্তু আমাদের মনে কিন্তু যেভাবেই বলুক না কেন, কেউ তো কারো জমি লিখে নিয়েছে এরকম মনে হয় না। চলছে এক প্রকার বাংলাদেশে, চলছে পশ্চিমবঙ্গেও আছে। আমরা বিদ্বেষমূলক কথাবার্তা অনেক বলি। জিন্না, মোহাম্মদ আলী জিন্না ভাইস গভর্নর জেনারেল হিসাবে যখন বাংলাতে এসেছিলেন ঢাকাতে, তখন শেরে বাংলা একুশ ফজলুল হক ওনার সাথে হাত মিলাননি। কেন মিলাননি? খুবই সুন্দর একটি কারণ। উনি যে ভাষণে লাহোর প্রস্তাবে বলেছিলেন যে এটি হবে মুসলিম স্টেটস, সেই স্টেটস থেকে জিন্না সাহেব একটা এস কেটে দিয়েছিলেন, যার জন্য আমাদের বাংলার শার্দুল একে ফজলুল হক হয়েছিলেন ক্ষুব্ধ এই জিন্নার উপরে। এরকম ইতিহাস তো আজকাল পড়তেও চায় না কেউ, পড়েও না আজকাল, খোঁজে না। দেখা যায় বুঝে হোক না বুঝে হোক, ৭১-এ আমাদের ছেদকৃত বাধ্য হয়ে আমাদের পক্ষ থেকে যে পাকিস্তান, তার প্রতি অনেকের প্রীতি বেশি বেশি দেখা যায়। কাম্য হোক, ন্যায্য হোক, অন্যায় হোক, যার যার বিবেচনা তার তার। জিরোর সাথে থাকলে জিরো হবে, হিরোর সাথে থাকলে হিরো হতে কি হওয়া কি সম্ভব? হয়তো সম্ভব না, কিন্তু কাছাকাছি হওয়া যায়। আমরা এই মাহফুজ আলমের স্বপ্নকে সে কিভাবে দেখতে চেয়েছেন সেটা নয়, বরং আমরা দেখব যে তিনি তার আপনত্বের মন মানসিকতা সেটি দেখাতে চেয়েছিলেন। আপনত্ব কি? এই যে আমাদের বাংলার কৃষ্টি এবং কালচার, বাংলার সাহিত্য, বাংলার ভাষা, বাংলার খাবার, এই বাংলায় আমরা সেই মাছে ভাতে বাঙালি এবং হিন্দুদের পূজা পার্বণে চলে বলি, মহিষ, মৃগ, ছাগল, খাসি সবই। কোথাও কোথাও দেখেছি যে এমনকি গরু বলিও দেওয়া হতো। আর মুসলমানদের তো খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো বিচার নাই। এবং দেখা গেল যে আমাদের এই বাংলাটা এত ঐশ্বর্যশালী ছিল যে আমাদের খাবার ধরনটাও ছিল অন্যরকম, রাজকীয় ব্যাপার স্যাপার। ঠিক অযোধ্যার সেই রামরাজত্ব আমাদের ছিল না যে সবজি খেয়ে দিন কাটাতে হবে। সে যাই হোক, বাংলার অটুট অবিচ্ছেদ্য রূপ আমরা রাখতে পারি নাই। কাজেই বাঙালির কেউ কেউ নস্টালজিয়ায় ভুগবে, ওই 47 পূর্ব বাংলাকে নিয়ে চিন্তা করবে। অবিভক্ত বাংলার প্রাইম মিনিস্টার হওয়া যেটা হয়েছিল শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এত এত হিন্দু থাকার পরেও কলকাতা শহরের মতো জায়গায় অবস্থান করে যে এই তথাকথিত দুটি, আমি তাদেরকে বাংলার মহামানব বলতেই চাই, শুধু মুসলিম হিসেবে তাদেরকে চিহ্নিত করতে চাই না। চাই না এ কারণে যে তারা এই যে শ্রেণীবিন্যাস হিন্দু মুসলিম, তার থেকে তারা নিজেদেরকে উপরে উঠিয়ে নিয়ে যেতে পেরেছিলেন, যার জন্য অবিশ্বাস্যভাবে হিন্দু মুসলিম ভোটে হিন্দু ধর্মাবলম্বী ক্যান্ডিডেট থাকার পরেও তারা মনুষ্য গুণে ছাপিয়ে উঠেছিলেন জনগণের খাদেম হিসেবে। আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধুর মতো শুধু মুসলিম পরিচয়ে পরিচিত না হয়ে মানুষ হয়ে উঠি। বঙ্গবন্ধু প্রথম যেবার ইলেকশন করলেন, ওনার কথাটা চলে আসলো এই কারণে, একটি ব্যতিক্রমী ভাবে ওনার যে এলাকায় উনি ইলেকশন করেছেন গোপালগঞ্জে, ওই সময়ে ওই এলাকাতে দেখা যেত যে 70% ভোটারই ছিল হিন্দু, বাকিটা ছিল মুসলমান। কিন্তু ওনার মাত্র 34 বছর বয়সে উনি ওই এলাকা থেকে জয়লাভ করেছিলেন এবং হিন্দুদের মধ্যে এখন ওই কিছু বিদ্বেষী লোক থাকে, তারা যেভাবেই দেখার চেষ্টা করুক না কেন, যে উভয় সম্প্রদায়ের মধ্যে যে এই অবিশ্বাস্য জনপ্রিয়তা, এটা উনি অর্জন করেছিলেন। এগুলো অর্জন করতে হয়, এগুলো চাপিয়ে দেওয়া হয় না, এগুলো ছুরি দিয়ে হয় না, ছুরি দিয়ে হয় না। ওই আওরঙ্গজেবই বলেন, বাবর বলেন, তখন থেকে শুরু করে যদি দেখেন এই পূর্ববঙ্গে ইসলামের বিকাশ ও বিস্তার, এটা শুধুমাত্র ছুরির দ্বারা সম্ভব না, সম্ভব নয় কোনো কিছুতেই। কারণ স্থানীয় যে লিডাররা ছিল, স্থানীয় যে মানুষ ছিল, জনগণ ছিল, তাদের কাঙ্ক্ষার জিনিস তারা নিয়ে আসতেন সাথে করে। তাদের কি ধরনের শাসক চাই এটা তাদের মাথায় থাকতো, এটা তারা চিন্তা করতে পারতেন যে আমি এলাকার জনগণের জন্য কি খেদমত করলে আমাকে জনগণ তার নিজের শাসক হিসেবে ভেবে নেবে। হ্যাঁ, এই বাংলা শাসন দিল্লির অধীনতা ছিন্ন করেছে মাঝে মাঝে। ওই হুসেন শাহ, আলাউদ্দিন হুসেন শাহ, তারপরে আপনার আলীবর্দী খাঁ, এরা নিজেদেরকে স্বাধীন নবাব হিসেবে ঘোষণা করেছে, দিল্লির থেকে মুক্তি নিয়েছে। কিন্তু দিল্লির শাসক আবার কিছু কিন্তু আক্রমণ করে আবার এই বাংলাকে পদানত করেছে, দখলও করেছে। এটা এক মুসলমান শাসন আর এক মুসলমান শাসক, সংখ্যাগরিষ্ঠ জনগণ কিন্তু ছিল হিন্দু। এখানে এই যে এরাই ছিল এরকম নয়, মারাঠা যে শাবক, যে আওরঙ্গজেবকে সবচেয়ে বেশি হার্ড টাইম দিয়েছে, এই মারাঠা দস্যুরা কি করেছে? বিভিন্ন সময়ে আক্রমণ করত বাংলায়, লুট করত, পাট করত, নারী ধর্ষণ করত। তখন এই বাংলায় যারা মুসলমান ছিল তারা বলতে গেলে সবাই ছিল দরিদ্র, দারিদ্রতার কষাঘাতে অতিষ্ঠ। তারা লুট কিন্তু করতো এসে ওই হিন্দুদের, বড় বড় হিন্দুদের ঘরগুলো, তাদের সুন্দর সুন্দর মেয়েদেরকে তারা অপহরণ করে নিয়ে যেত এই শিবাজির গোষ্ঠী।
এই যে শিবাজি, আমাদের এই বাংলায় কিন্তু সে কখনোই জনপ্রিয়তা পায়নি। সে দস্যুতা করেছে আওরঙ্গজেবের পুরাটা সময়কাল, এবং যার ফলে ওই সিরাজদৌল্লা, আলীবর্দী খাঁ এরা হয়েছে দুর্বল, আওরঙ্গজেব হয়েছে দুর্বল, এবং 200 বছর গোলামি করতে হয়েছে এই শিবাজি মারাঠাদের যেভাবে দুর্বল করেছিল বাংলা সহ মুঘল সাম্রাজ্য। কাজেই আমরা যারা বাংলায় আছি, দিল্লিকে দুর্বল করে ফেললে এটা মুসলমানের ক্যারেক্টারে পড়ে না, চরিত্রে পড়ে না। তবুও বলছি ইতিহাস থেকে, এখানে দুর্বল করলে চীন একটুখানি ওভারহ্যান্ড হতে পারে ইন্ডিয়ার উপরে। চীন এবং ইন্ডিয়া এশিয়ার পূর্বাঞ্চলীয় দুটি দেশ, এশিয়াকে আপনি ভাগ করেন, পূর্বাঞ্চলীয় দুটি দেশ যদি শক্তিশালী হয়, আর মুসলমানদের একটি বড় অংশ কিন্তু এশিয়াতেই বাস করে, সারা পৃথিবীকে কাঁপিয়ে রাখতে পারে। এই বাংলা দিয়ে শুরু হয়েছিল ব্রিটিশ শাসন, আর শিবাজি করেছিল অত্যন্ত দুর্বল সেই মারাঠা, যেখান দিয়ে ঢুকেছিল পর্তুগিজরা, এবং ইন্ডিয়াকে পদানত করার ফলে তার যে কুফল ভোগ করতে হয়েছে 200 বছর। আমরা মুসলমানরা কিন্তু ওই ধরনের কাজ যে ইন্ডিয়াকে দুর্বল করব, এটি একটি নাহক কাজ। এবং দেখবেন সারাক্ষণই বলা হচ্ছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো। আমার বর্ডার লাইনের ওই পাশে আছে, আমাদের সাথে ছিল না 47-এর সময়, তাতে কি, তাতে কি, ও যেন কষ্ট না পায়। ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবেন, আমার লোক কষ্ট পাবে, আমার প্রতিবেশী কষ্ট পাবে, দিল্লির কিন্তু কিছু হবে না। দিল্লি অনেক অনেক দূরে, অনেক দূরে।
পাকিস্তান এখানে 500, 5000 যদি ক্ষেপণাস্ত্র আপনাকে ফ্রিতেও দেয়, আমাদের কোনো লাভ নাই। লাভ নাই কেন? পাকিস্তানের ওই পাশে ইন্ডিয়ার পক্ষে 1 ইঞ্চিও অগ্রসর হওয়া সম্ভব না। তবে আমরা কেন রিস্ক নেব? আমরা যে বাঙালি, আমার পাশেই বাঙালি, প্রথমে আমার এই বাঙালি কালচারটাকে প্রথমে একটু চিন্তা করি। কেন, কি কারণে আমরা এখানে ডিস্টার্বিং এলিমেন্ট হব? আচ্ছা ঠিক আছে, এবার একটু অন্যভাবে চিন্তা করা যাক। প্রায় 700 বছর তো মুসলমানরা দিল্লি শাসন করল। এখন ধরা যাক আপনারা কেউ বললেন, আসেন দিল্লি আমাদের বাংলাদেশ নিয়ে যান, আমাদের পাকিস্তান নিয়ে যান, আমাদের আফগানিস্তান নিয়ে যান। এবার গণভোট দেন, দেখা যাবে যে একজন মুসলিম শাসক গণভোটে চলে আসবে। কিন্তু এটা ইন্ডিয়া করবে না। আর আমাদেরই বা দরকারটা কি? আমরা ছোট একটা দেশ, আমরা শান্তিতে থাকতে চাই। তাইওয়ানকে নিয়ে একটু চিন্তা করেন, Taiwan, Hong Kong, Singapore, Cyprus, এই দেশগুলোর কথা একটু চিন্তা করেন। বা আমেরিকা অ্যান্ড তার যে সেভেন্থ ওয়েলদিয়েস্ট কান্ট্রি আছে, যেমন জাপান, জার্মান, ইতালি, এক সময়ে এদের সাথে যুদ্ধ হয়েছে, যুদ্ধে আমেরিকা এদেরকে পরাভূত করেছে এবং পরাভূত করার পরে তাদের সাথে চুক্তি করতেছে, তারা আবার তাদের সেই ডেভেলপ কান্ট্রির মর্যাদা ফিরে পেয়েছে, একই সাথে বসছে, চা খাচ্ছে এবং সারা পৃথিবীকে শাসনও করছে। আমাদের চিরশত্রু বলে কিছু নেই। হ্যাঁ, যদি কিছু হেল্প করতে চান পাকিস্তানকে, অবশ্যই করবেন, সেটা মানুষ হিসেবেই আমরা করতে পারি। আমেরিকা যেমন সবখানে শাসন শোষণ দুটোই করেন, জাত, ধর্ম, বর্ণ, বিশ্বাস ব্যতিরেকে আমরা মুসলমান হিসাবে যারা পরিচিতি পেতে চাই, আমরাও কি পারি না যে আমার আশেপাশে যারা আছে, আমার নেইবার যারা আছে, আমার চতুর্পাশে যে ইন্ডিয়ার বা বার্মার অংশবিশেষ আছে, আমরা কেন এদেরকে হেল্প করব না? আমাদের হেল্পের হাত, সাহায্যের হাতটা বাড়িয়ে দিই। যা করেছিল ইরানি সুলতানরা, যা করেছিল মোগল সম্রাটরা, তারা সবসময় লোকাল যে সমস্ত হিন্দু রাজা বাদশাহ ছিলেন তাদেরকে পরাভূতও করেছেন এবং নাগরিকদের সুবিধা বাড়িয়ে দিয়েছেন পূর্বের রাজার চেয়ে, যার জন্য কি হয়েছে? এই দেশের যে জনগণ, এই দেশের মাটি ও মানুষ তাদেরকে ভালোবেসেছে এবং তাদেরকে এই ইন্ডিয়া ছেড়ে যেতে হয়নি, এই ভারত ছেড়ে যেতে হয়নি। 720 বৎসরের ইতিহাস এসেছে অনেক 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 ধৈর্য, সাহস এবং প্রজাদেরকে সুখে রাখার জন্য বিভিন্ন উপায়ে চেষ্টা করা, সেভাবেই করেছেন। এই বাংলা, এই বাংলাদেশ আমাদের, এটা হবে সারা পৃথিবীর একটি হাব। সারা পৃথিবীর যত বাঙালি হবে তাদের জন্য একটি কল্যাণকর রাষ্ট্র। এবং শুধু তাই নয়, সারা পৃথিবী নয়, আমাদের পাশের যত বাঙালি আছে তাদেরও আমাদের উপরে হক আছে একজন বাঙালি হিসেবে। আসুন আমরা বাংলাদেশটাকে শান্তিতে সুন্দরভাবে গড়ে তুলি এবং পৃথিবীর যত বাঙালি আছে, যত মানুষ আছে, তাদের জন্য একটা সেবা আশ্রম হিসাবে বাংলাদেশকে গড়ে তুলি। আল্লাহ হাফেজ। পৃথিবীর সকল মানুষ সুখী হোক, সকল মানুষের সুখ কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।